হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা, তথ্য এবং বিশ্লেষণাত্মক সেবা যোগাযোগ আছে GURU Markets. কোম্পানির সারাংশ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি ভিডিও বিরতি দিতে পারেন। আপনি কোম্পানির প্রতিটি পরামিতি বিস্তারিতভাবে দেখতে পারেন। এখন আমরা কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করব। Rocket Lab U S A Inc ticker R K L B. এই পর্যালোচনাটি তথ্যের উপর ভিত্তি করে দুই দুই জুন দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Rocket Lab Corp উপশ্রেণীর অন্তর্গত। স্পেস তুলনামূলকভাবে এক পাঁচটি কোম্পানি অংশ নিচ্ছে। ভিডিও শেষে করা সিদ্ধান্তগুলি দেখুন। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর বিযোগ এক শূন্য পয়েন্টের মধ্যে আট পাঁচ। বিযোগ উপশ্রেণীর গড় স্কোর হল চার দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের জন্য গড় স্কোর হল এক আট। একটি বিযোগ রেটিং বিরুদ্ধে আট পাঁচ পয়েন্ট Rocket Lab Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Rocket Lab USA Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে কোম্পানির শেয়ার Rocket Lab Corp পাঁচ নয় দুই দুই শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে দুই নয় ছয় দুই শতাংশ। কোম্পানির বাজার মূলধন Rocket Lab Corp মূল্য এক তিন আট সাত বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন তিন দুই বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য শূন্য চার এক বিলিয়ন আনুমানিক। উপশ্রেণীর বইয়ের মূলধন চার বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। ভাগ Rocket Lab Corp বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার তিন পাঁচ দুই দুই শতাংশ। বইয়ের মূল্য নয় আট পাঁচ নয় শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ বিযোগ এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় শূন্য চার সাত তিন বিলিয়ন।
ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির এক এক চার শতাংশ। কোম্পানির ঋণের ফলাফল খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের সাথে তার উপার্জনের অনুপাত হল শূন্য শূন্য এর উপশ্রেণীতে গড় সহ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস দুই শূন্য সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল দুই নয় সাত। উপশ্রেণীর গড় হল পাঁচ চার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল চার সাত শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা বিযোগ চার চার তিন শতাংশ, বিযোগের উপশ্রেণীতে গড় এক নয় চার শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার নয় সাত আট পাঁচ শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে তিন চার পাঁচ শতাংশ কম। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় ছয় শূন্য এক হাজার ডলার এবং উপশ্রেণীতে এক চার আট চার হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির লাভ মাইনাস নয় আট তিন হাজার ডলার। সাবক্যাটাগরিতে গড় হল মাইনাস পাঁচ দুই নয় হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর আয় দুই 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 শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে দুই সাত তিন হাজার ডলার। উপশ্রেণী পরিসংখ্যানের তুলনায় কর্মী প্রতি বিক্রয় রেটিং পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ এক দুই ছয় শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় এক শূন্য দুই শতাংশ। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য ছয় চার শতাংশের একটি স্তর দেখায় Rocket Lab USA Inc, যেখানে উপশ্রেণীতে রেসাই স্তর এক চার পাঁচ পাঁচ শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় তিন শূন্য শূন্য তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় দুই নয় শূন্য আট। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক মূল্যায়নের ফলে Rocket Lab Corp সাহায্য System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি তিন শূন্য শূন্য চার মূল্যে বিক্রয়ের জন্য বাণিজ্য খুলুন। কোম্পানির একটি মোটামুটি কম রেটিং আছে কারণ অর্ডার খোলা। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন মডেল ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট এক চার পাঁচ সাত এ সেট করা হয়েছে। স্টপ লস চার পাঁচ পাঁচ এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর দুই দুই জুলাই দুই শূন্য দুই পাঁচ এ এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে চুক্তিটি স্বাধীনভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার মওগি এ প্রধান ক্রয় আদেশ। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে চ্যানেলে প্রকাশিত হয়েছে। যে কোনো অর্ডার বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ অন্য অর্ডার চূড়ান্ত মূল্য বন্ধ করা হয়। এই ভিডিও দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets.